নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে আরও একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকালে দেখো প্রথমেই কিন্তু পায়রা চাল দিতে আসি, আজ বলে না প্রতিদিন দেওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো মেঘ করে আছে, প্রচুর মেঘ করে আছে, একদম অন্ধকার হয়ে আছে। জানি না বৃষ্টি হবে কি না, লাস্ট পর্যন্ত দেখলাম তো বৃষ্টি হয়নি, প্রচুর মেঘ করে আছে। তো আর এই মেঘ করে থাকলে না একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, আবার দুপুরের দিকে যখন রোদ ছাড়ে তখন আবার একটু গরম মতো লাগে, না ঠান্ডা বুঝতে পারি না গরম বুঝতে পারি। আর এই দেখো যে তেঁতুল গাছগুলোতে কিন্তু আর একটাও বগের বাসা নেই, সব খালি হয়ে গেছে। এক সময় থাকে প্রচুর বগ আসে আর বাসা করে, বাচ্চা নিয়ে উড়ে চলে যায়, খুব ভালো লাগে দেখতে। আর এই দেখো তেঁতুল, এত পরিমাণে তেঁতুল হয়ে গেছে যে কেউ কিন্তু একটাও নিতেও পারে না, নামাতেও পারে না, কারণ নিচে এতগুলো নোংরা পড়ে আছে যে উঠতেই কেউ চায় না, আপনা আপনি ঝরে পড়ে যায়, আবার নতুন হয়। আর এদিকে ঘরে চলে আসলাম চাল দিয়ে। দেখো পিকু শুয়ে আছে, পিকুর বাবু ওদিকে শুয়ে আছে, কারণ পুরো রাত কাজ করে তো সেই জন্য ঘুমোয়। আর পিকু কিন্তু একটু ডিস্টার্ব করে না। আর পিকু এদিকে ঠাকুরের গান শুনছে একটুখানি ওর বাবুর মোবাইলে। আর এই দেখো মদ খেয়ে শুয়ে আছে, মনে করছে যেন বেডে শুয়ে আছি, ঘরের বেডরুমে শুয়ে আছি, বড় স্বপ্ন দেখছে। তো এই সব মানুষগুলো কি বলা দরকার, ঘরের মানুষগুলো কিন্তু অনেক আশা স্বপ্ন নিয়ে কিন্তু বসে থাকে যে এরা ইনকাম করে নিয়ে আসবে, আমার ঘরটা চলবে, আমার সংসারটা চলবে এবং আমার বাচ্চাগুলো খুব সুস্থভাবে পড়াশুনো করবে। কিন্তু এসব মানুষগুলো দেখো কিভাবে শুয়ে আছে রাস্তার মাঝে, দেখে মনে হচ্ছে মারা গেছে। তারপর দেখলাম না হাত পা নাড়াচাড়া করছে। তো এই মানুষটা এইভাবে শুয়ে আছে দেখে রাস্তায় কিন্তু এখন কাজে যাবার সময়, সবাই কিন্তু এখান থেকে ডিউটিতে যাবে, তো সেই জন্য ভাবছে যে এইখানে না শুয়ে সাইডে করে দিই, যাতে গাড়ি ঘোড়া যেন অসুবিধা না হয়। তো দেখো এইভাবেই কিন্তু শুয়েছিল, তো সাইড করে দিয়েছে। তো পরের আর দেখে কোনো লাভ নেই, ওরা ওদের কাজ ওরা করবে, আমার কাজ আমার করতে হবে। সেই জন্য ওইভাবে ওখানেও শুয়ে পড়েছিল, পরে আর তো দেখানো হয়নি, বসিয়েছে তারপরে আবার শুয়ে পড়েছে। তো তারপরে কিন্তু আমি সকাল সকাল জামা কাপড় কেচে নিয়েছি, যেহেতু অনেক জামা কাপড় ছিল। কারণ কি বলো তো, মেঘ করে আছে তো বলা যায় না বৃষ্টি আসবে, আর এই জামা কাপড় কোথায় দেবো শুকাতে, সেই জন্য তাড়াতাড়ি করে কাচাকুচিটা কমপ্লিট করে নিলাম। তারপরে বাকি কাজবাজগুলো করব। আমার বুঝতেই পারছো গলার ভয়েস শুনে যে আমার সর্দি জ্বর মতো হয়েছে, কিন্তু জ্বরটা আপাতত ঠিক আছে, কিন্তু ওই যে সর্দি নাক ফাঁক সব এঁটে আছে। তাহলেও তোমাদের সামনে তো আমার ভালোভাবে কথা বলার চেষ্টা করতে হবে, না বললে তো তোমরা না ভিডিও দিলেও তোমরা খারাপ ভাববে। তো চলে এসেছি, সকালে জামা কাপড় ভিজে গেছিলো সেই জন্য ভিজে শুকিয়ে গেছে, আরেকটা জামা পরে চলে এসেছি টিফিন করতে। আর আমি বানিয়েছি ঘরেতে ইডলি। এখন থেকে ভেবেছি সপ্তাহে একবার দুবার করে আমরা ইডলি ধোসা খাবো, কারণ আমি তো বানাতেই পারি। সে আর ইডলি বানানোর কিন্তু স্ট্যান্ড নেই, তো কিছু বাটি ছিল, সেই বাটিগুলোতে দিয়ে ডেক্সির মতো দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এদিকে বিকুর বাবু কিন্তু চাটনি বানিয়েছিল, সেই চাটনি দিয়ে বানানো খাওয়া হবে। আর বেশ খুব হেলদি খাবার এটা, কোনো রকমের তেল মশলা কিছুই না, খুব সাদা মাটা খাওয়া। আর খেলে কিন্তু পেটটা অনেকটা ভালো থাকে। ভেবেছি যে সবসময় ভাত ভাত না খেয়ে এসবগুলো ঘরে বানিয়ে খাওয়াটাই অনেকটাই বেটার। কার কার পছন্দ একটু কমেন্ট করে জানিও তো যে ইডলি কার কার পছন্দ। আমাদের তো আগে একটুও আমি ইডলি খেতাম না, এখন গুঁতোয় পড়ে সব কিছু খাই। কিছু কিছু জিনিস আগে একদমই খেতাম না, কিন্তু বিয়ের পরে সব কিছু খাই। কিন্তু বাবা মা বলতে চায় যে কি এখন তো সব কিছু খাও, আগে তো খুব এটা খাবো না ওটা খাবো না করতে। তো আমি তাই বলছি গুঁতোয় পড়ে সব কিছুই খেতে হয়। সত্যি না খেয়ে যেন শরীরটা খারাপ লাগে। এই যে সব কিছু খাওয়া অভ্যাস থাকলে কিন্তু সব যে কোথাও গিয়ে কোনো রকমের অসুবিধা হয় না। আমার গোপাল কিন্তু সব কিছুই খায়, ওর কোনো রকমের কোথাও গিয়ে আলাদাভাবে কিছু বানাতে হয় না। এই যে দেখো শাঁখা পরিষ্কার করতে বসে পড়েছি, বরমশাইকে বললাম একটু শাঁখাটা পরিষ্কার করে দাও না কেউ, কারণ আমার তো আশেপাশে কেউ নেই যে তার কাছ থেকে করে নেবো, এবং আর দরকারও নেই, আশেপাশে কারোর দরকারও নেই, কারণ ঘরের মানুষ সব কিছু আমার হেল্প করে দেয়, তো আশেপাশে কারোর দরকার নেই। মেন কথা হচ্ছে শ্বশুর শাশুড়ি যদি থাকতো তাহলে অনেকটাই ভালো লাগতো। তো যাই হোক, এই ভিডিওটা দেখে অনেকে হয়তো খারাপ আবার কমেন্ট করবে যে তোমার বরমশাই কি তোমার ভয় পায়। কিছু মানুষ এত খারাপ মাইন্ডে ভিডিওগুলো দেখে যে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তোমরা যাই ভাবো না কেন আমার কোনো যায় আসে না। ঘরের কেউ না থাকলে কিন্তু এক অপরের হেল্প নিয়েই আগে চলতে হয়, কারণ এটা কি রাগ দেশের কোনো কাজ নয়, এটা ভালোবেসে সবাই একজন আর একজনকে কাজ করে দেয় এবং এটাই নিয়েই আগে চলতে হবে। কারণ আমার আগে পিছে কেউ নেই, শ্বশুর শাশুড়ি নেই, শাশুড়ি আমার বাবা মা নেই, আমার তো ওই করে দেবে এবং ওর আমি করে দেবো, ওকে আমি দেখবো, ও আমাকে দেখবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। স্নান দান করে নিয়েছি, ঘর ফর পুছে নিয়েছি, সবজিও কেটে নিয়েছি, এবার যাব রান্না করতে। তো তার আগে আমার গোপালকে একটু পুজো পড়াতে বসেছি, আর ওদিকে আমার বড়মশাই গেছিলো ডি মার্কেট থেকে, ডি মার্কেটে কিছু জিনিসপত্র কিনতে। তো টুকটাক করে আমাদের একসঙ্গে বিল করতে পারছি না, কারণ একটু পয়সা কড়ির সমস্যা, তো সেই জন্য একটু টুকটাক করে যখনই একটু পকেটে আসে তখনই অল্প অল্প করে নিয়ে আসছে। তো আমার গোপালের পড়াশুনো করার খুবই অসুবিধা হচ্ছিল, যেহেতু ওর বড় হয়ে গেছে, সেই কারণে গ্রামের মানুষেরা এগুলো তো করতে পারে না। তো আমরা এখানে আছি বলে সেইভাবে ভাবছি যে ওর মানুষের মতো মানুষ করতে হবে। তো সেই জন্য একটা টেবিল এনে দিয়েছে ওর বাবু পড়ার জন্য। আর এদিকে দেখো বড় একটা ডাব্বা আইসক্রিম এনে দিয়েছে। আর ওর বাবু তো খুব চেষ্টায় আছে পড়াশুনো করার জন্য। জানি না ওপরওয়ালা কতদূর কী করে, তোমরা আশীর্বাদ করো ও যেন পড়াশুনোটা ভালো করতে পারে, মানুষের মতো মানুষ করতে পারে, বাড়ির সবার নাম রোশন করতে পারে, এটাই চাই, আর কিচ্ছু চাই না। কারোর কালো মুখ দেখতে চাই না, কারোর খারাপ কথা বলতে চাই না, যা সবাই হাসি খুশি থাকতে চাই, চলতে চাই। তো আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছি, খাওয়া দাওয়া করার পরে খাবো। আর ওই যে আইসক্রিমটা দেখতে পেলে তো, ওই আইসক্রিম খেয়েই কিন্তু আমার বেশি খাওয়া পড়ে গেছে, আর আমার তখন থেকেই কিন্তু নাকটা বন্ধ হয়ে যাওয়া শুরু হয়েছে। তো যাই হোক, আইসক্রিমটা অনেকটার পছন্দ, আমার গোপালের আমার অনেক পছন্দ। তো এদিকে রান্না বান্না করা শুরু করে দিয়েছি। আর যেহেতু পুরো দিন নিরামিষ, সেই কারণে পাঁপড় ভেজেছি আর কুমড়ো আলু সয়াবিনের তরকারি করব, আর কিচ্ছু করব না। এদিকে দেখতে দেখতে বিকাল হয়ে গেছে। আর দেবরকে বললাম একটা মুরগি এনে দাও, কালকে কাটবো, সেই জন্য আজ দেশি মুরগি এনে রেখে দিয়েছে। আমাদের আশেপাশে অনেক দাম, সেই জন্য আর নিয়ে আসা হয় না, দূর থেকে একটু আনা হয়, তোমাদের আগের ব্লগে দেখিয়ে দিয়েছি সেই জন্য। তো যারা নতুন তারা তো জানো না, তোমাদের এক অন্য ব্লগে আমি দেখিয়ে দেবো যে আমরা কোথা থেকে নিয়ে আসি এই দেশি মুরগি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কিন্তু নেক্সট ভিডিওতে আসছে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। টাটা।